হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে রায় ও মার্টিনের পরিবেশ বিদ্যা টেক্সট বই, যে বইটির লেখক হচ্ছেন বিজয় বন্দ্যোপাধ্যায় স্যার এবং প্রসেনজিৎ পোদ্দার স্যার। তো তোমরা অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার পরিবেশ বিদ্যা টেক্সট বইয়ের রিভিউ আনুন। তো আজকে তোমাদের সঙ্গে রায় ও মার্টিনের পরিবেশ বিদ্যা বইটির রিভিউ করব। তো চলো শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং বিস্তারিত রিভিউ দেখে নাও। তো এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, তোমাদেরকে আরও সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। রায় ও মার্টিন পরিবেশ বিদ্যা, বিজয় বন্দ্যোপাধ্যায় স্যার, প্রসেনজিৎ পোদ্দার স্যার। আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। বইটির ব্যাক লুকে দেখো এক ঝলকে বইটি, এখানে বইটি সম্পর্কে কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, বইটার মধ্যে কি রয়েছে তোমরা যদি পড়ো তাহলে বইটা সম্পর্কে কিন্তু ধারণা পেয়ে যাবে। আমি একটু পড়ে দিচ্ছি। সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রম দ্বারা রচিত পাঠ্য বইটি এমনভাবে পয়েন্ট ওয়াইজ রচিত হয়েছে যাতে সংসদ প্রদত্ত সেমিস্টার 2 এর ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নের উত্তরগুলো ছাত্রছাত্রীরা কেবলমাত্র পাঠ্য বই পড়েই লিখতে পারে। সেই সঙ্গে বিষয়কে সহজ এবং আকর্ষণীয় করে তোলার জন্য প্রচুর টুকরো কথা সংযোজন করা হয়েছে, ছবি, চার্ট, ডায়াগ্রাম, মানচিত্র প্রদত্ত হয়েছে এই বইটিতে। পরীক্ষা প্রস্তুতির জন্য থাকছে মডেল প্রশ্নপত্র, সংসদ প্রদত্ত প্রকল্পের সমাধান পেয়ে যাবে এই বইটিতে এবং মনে রাখার সুবিধার্থে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আকাশি রং দ্বারা হাইলাইট করা হয়েছে এই বইটিতে। তো বইটার ভলিউম দেখে নাও, এরকম ভলিউমটা রয়েছে। এবার আমরা দেখে নেব বইটার মধ্যে কি তথ্য রয়েছে। প্রথম পেজ লোটানোর পর এরকম একটা পেজ পাবে, রায় ও মার্টিন পরিবেশ বিদ্যা। তারপর এখানে দেখো বইটার মুদ্রিত মূল্য দেওয়া হয়েছে কত, 200 টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। তারপর এই পাশে এরকম একটা পেজ রয়েছে। তারপর এখানে দেখো সিলেবাসটা ইংলিশে দেওয়া রয়েছে, প্রজেক্টের ব্যাপারটা মেনশান করা রয়েছে, নাম্বার বিভাজনের ব্যাপারটাও কিন্তু মেনশান করা রয়েছে ছকের সাহায্যে। ওকে, তারপর এখানে সূচিপত্র, সূচিপত্রে দেখো তোমরা দুটো টপিক দেখতে পাবে, একটা হচ্ছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, আর একটা হচ্ছে শক্তি। এই সুস্থায়ী উন্নয়ন ও কৃষির মধ্যে কিন্তু অনেকগুলো পার্ট, অনেকগুলো উপবিভাগ বলতে পারো রয়েছে। টোটাল 9টা রয়েছে এবং শক্তির মধ্যে রয়েছে 8টা। তো এই সুস্থায়ী উন্নয়ন এটা কিন্তু একবারে 1 থেকে 173 পেজ পর্যন্ত রয়েছে। আর সেই সঙ্গে প্রকল্প পেয়ে যাবে এবং নমুনা প্রশ্নপত্র বইটিতে পেয়ে যাবে। তো আমরা সবার প্রথমে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি এখান থেকে বেশ কয়েকটা পেজ কীভাবে লেখা হয়েছে দেখে নেব এবং তার অনুশীলনী পাঠটা দেখব এবং শক্তির বেশ কয়েকটা টপিক মানে উপবিভাগ দেখব, তারপর তার অনুশীলনী পাঠটা দেখব, তারপর প্রকল্প এবং নমুনা প্রশ্নপত্র দেখে নেব। তো চলো শুরু করছি। প্রথম যে পার্টটা রয়েছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, তো দেখো ভূমিকা রয়েছে প্রথমে, তারপর আকাশি রঙের দেখো হাইলাইট করা রয়েছে যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ। ওকে, সুস্থায়ী উন্নয়ন, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে তার বৈশিষ্ট্য রয়েছে, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য, তারপর হচ্ছে বাস্তবায়নের দৃশ্যকল্প, সুস্থায়ী কৃষি সে বিষয়ে আলোচনা রয়েছে।
এবং এই পাশে তুমি যদি লোটাও তুমি দেখতে পাবে যে টুকরো কথা, টুকরো কথার মধ্যে অতি গুরুত্বপূর্ণ জিনিসগুলো রয়েছে। কৃষিকাজ, কৃষির সংজ্ঞা, ভৌগোলিক ব্যাখ্যা, কৃষিকাজের সমস্যা, এই বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তারপর তোমরা দেখো পরিবেশ ও সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত ধারণা, ভূমিকা রয়েছে। তারপর হচ্ছে পরিবেশ বা এনভায়রনমেন্ট। দেখো ফরাসি শব্দ এনভায়রনার থেকে ইংরেজি এনভায়রনমেন্ট শব্দটি এসেছে, বাংলায় পরিবেশ শব্দটি এসেছে বা বাংলায় পরিবেশ শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা বা পরিবেষ্টক বা ঘিরে থাকা, এভাবে আলোচনা রয়েছে দেখো। ওকে, তারপর এখানে দেখো তোমরা WCED এর রিপোর্টের ভিত্তিতে সুস্থায়ী উন্নয়নের ধারণা এভাবে রয়েছে। তারপর এখানে সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত ধারণার ঐতিহাসিক প্রেক্ষাপট, জল সভ্যতা, তারপর এ পাশে রয়েছে দেখো সিন্ধু সভ্যতা, তারপর এখানে রয়েছে মেহেরগড় সভ্যতা সে বিষয়ে আলোচনা, মিশরীয় সভ্যতা সে বিষয়ে আলোচনা, মায়া সভ্যতা। ওকে, সেই সঙ্গে দেখো ইনকা এবং আজটেক সভ্যতা, সেই সঙ্গে টুকরো কথায় দেখো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সুস্থায়ী উন্নয়ন শব্দটির প্রবর্তক হলেন এভা বেলফোর। এভাবে প্রচুর তথ্য রয়েছে দেখো টুকরো কথাতে। সুস্থায়ী উন্নয়নের শর্ত সম্পর্কে আলোচনা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। সেই সঙ্গে দেখো দেখিয়ে দিচ্ছি সুস্থায়ী উন্নয়নের মূল উদ্দেশ্য এবং লক্ষ্যসমূহ, টুকরো কথা রয়েছে। ওকে, এভাবে কিন্তু বইটিতে আলোচনা রয়েছে। সুস্থায়ী উন্নয়নের প্রধান বৈশিষ্ট্যসমূহ টু the পয়েন্টে আলোচনা রয়েছে। সুস্থায়ী উন্নয়নের প্রধান ভিত্তি, ঠিক আছে, এবং সেই সঙ্গে ছবির ইউজ, বিভিন্ন কালির ইউজ, টুকরো কথা দেখো, টুকরো কথাতে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সুস্থায়ী উন্নয়ন, উন্নয়নের এক সমর্থক ধারণা, এক সদর্থক ধারণা। তাহলে সুস্থায়ী উন্নয়নটা কি? উন্নয়নের এক সদর্থক ধারণা, সে বিষয়ে আলোচনা রয়েছে। টুকরো কথা, উন্নয়নের সূচক, উন্নয়নের প্রাথমিক চাহিদা। এখানে র্যাচেল কারসন, নীরব বসন্ত, র্যাচেল কারসনের লেখা বিখ্যাত বই, তো সেটা দেখতে পাচ্ছ। তারপর এখানে বিভিন্ন সম্মেলন, বিভিন্ন ব্রুন্টল্যান্ড রিপোর্ট, এ বিষয়ে আলোচনা পেয়ে যাচ্ছ। আবার এই পাশটাতে দেখো টুকরো কথা রয়েছে, সুস্থায়ী উন্নয়নের স্তরবিন্যাস ছবির সাহায্যে দেখানো রয়েছে, টুকরো কথা দেখতে পাচ্ছ এই বইটাতে। তো এভাবেই কিন্তু পুরো চ্যাপ্টারটা আলোচনা রয়েছে, তুমি যত দেখবে টুকরো কথা পাবে, সেই সঙ্গে বিভিন্ন পয়েন্ট ওয়াইজ আলোচনা পাবে। ওকে, এভাবে কিন্তু এই যে সুস্থায়ী উন্নয়ন এইটাকে পুরো কভার করা রয়েছে টুকরো কথা। তবে এই যে দেখছিলাম কিছু কিছু জায়গায় যে হাইলাইটেড জায়গায় যে কালিগুলো যেন ঘাঁটা ঘাঁটা মনে হয়েছে আমার, এই যে শহরাঞ্চলে সুস্থায়ী উন্নয়ন, এগুলো দেখো যেন কালিগুলো একটু ঘাঁটা ঘাঁটা মনে হচ্ছে, এরকম বইটা আমার লক্ষ্য পড়েছে। তবে সব বই হবে কিনা বলতে পারছি না, হয়তো আমার এই বইটাতেই এই সমস্যাটা দেখা যাচ্ছে। এই জায়গাগুলো দেখো, এই যে একটু যেন ফেড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে ধোঁয়া ধুলো এগুলো যেন একটু ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে বলে মনে হয়েছে, এরকম যে পয়েন্টগুলো এই যেখানে দেখো, এটা হয়তো আমার বইয়ে হয়েছে, সব বইয়ে হয়তো হয়নি। এ পাশটাও দেখো এই প্রবলেমটা দেখেছি, এবার সব বইয়ে এই জিনিসটা হয়েছে কিনা বলতে পারছি না আমি।
যাই হোক, টুকরো কথা এভাবে দেখো ছকের সাহায্যে বিভিন্ন আলোচনা রয়েছে। WWF, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে বেসরকারি সংস্থার ভূমিকা, প্রকল্পের নাম, বাস্তবায়ন বা কবে চালু হয়েছিল এই বিষয়ে দেখো ছকের সাহায্যে আলোচনা রয়েছে। ভূমিকা, লক্ষ্য বা উদ্দেশ্য, বেটি বাঁচাও বেটি পড়াও বাস্তবায়ন কবে হয়েছিল, তার উদ্দেশ্য বা লক্ষ্য, বিভিন্ন প্রকল্প দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু ছকের সাহায্যে দেখানো রয়েছে তোমাকে বইটিতে। তো চলো, এভাবেই কিন্তু বিভিন্ন আলোচনাগুলো রয়েছে, আর বিস্তারিত করছি না, কারণ তোমাদেরকে পরবর্তী চ্যাপ্টারটাও বেশ কয়েকটা পেজ দেখাবো। তো চলো এর একবারে আমরা অনুশীলনী পাঠকে চলে যাব। কোথায় রয়েছে অনুশীলনী, একবারে আমরা চলে যাচ্ছি, এভাবে আলোচনা পেয়ে যাবে। আচ্ছা, 160কে চলে এলাম। এরকম টুকরো কথার মধ্যে প্রচুর তথ্য পাবে তুমি, দেখো প্রচুর তথ্য পাচ্ছ টুকরো কথার মধ্যে, তাই না? আমরা ফাইনালি চলে এলাম আমাদের যে প্রথম যে সুস্থায়ী উন্নয়ন যে এটা ছিল সেটা আমরা শেষ করে ফাইনালি অনুশীলনীতে চলে এলাম। দেখো অনুশীলনীতে প্রশ্ন সেট করা রয়েছে, প্রশ্নের মান 2, এরকম প্রশ্ন রয়েছে 55টি এবং প্রতিটি প্রশ্নের উত্তর এই পাঠ্য বই থেকেই তুমি পেয়ে যাবে। আর রচনাধর্মী প্রশ্ন যেগুলোর মান হচ্ছে 6, তো সেরকম প্রশ্ন কটা রয়েছে, 27টা রয়েছে, এর উত্তরও কিন্তু এই যে পাঠ্য বই, এই পাঠ্য বই থেকেই তোমরা পেয়ে যাবে। কারণ প্রচুর তথ্যের সমাহার তোমরা দেখলে, ছক করে, চার্ট করে, বিভিন্ন সায়েন্টিফিক ওয়েতে ছবি ব্যবহার করে, ডায়াগ্রাম বেসড সমস্ত কিছুভাবে কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে এই বইটিতে। ওকে, তো অসুবিধা হওয়ার কথা নয়। এর পরবর্তী চ্যাপ্টার আমরা দেখে নেব। তো শক্তি, এটাও একটু দেখে নেব। তো প্রথমেই রয়েছে ভূমিকা, তারপর শক্তি, শক্তির বৈশিষ্ট্য, টুকরো কথা, শক্তির মূল উৎস হলো সূর্য, আগত সৌরশক্তির 30% প্রতিফলিত হয়ে পুনরায় মহাকাশে ফিরে যায়, বিভিন্ন তথ্য রয়েছে, একটু দেখে নাও। টুকরো কথাতে রয়েছে যান্ত্রিক শক্তি দু রকমের হয়, স্থিতিশক্তি, গতিশক্তি, সে বিষয়ে এবার আলোচনা রয়েছে, তোমরা দেখে নাও। এখানে শক্তির বিভিন্ন রূপ, যেটাকে দেখো কীরকম ছকের সাহায্যে দেখানো রয়েছে। শক্তির বিভিন্ন রূপ, কখনো যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি, চৌম্বক শক্তি, দেখতে থাকো এইভাবে রয়েছে। শক্তির রূপান্তর, ঠিক আছে। তারপর এখানে পদ্ধতি এবং শক্তির রূপান্তর, ওকে, এটাকে দেখো চার্টের সাহায্যে, ছকের সাহায্যে দেখানো রয়েছে, দেখো তুমি দেখতে পাচ্ছ এভাবে রয়েছে টুকরো কথা। এবং সেই সঙ্গে দেখো শক্তি সম্পদের শ্রেণীবিভাগ কত সুন্দর ছকের সাহায্যে দেখানো রয়েছে, উৎসের ভিত্তিতে, ব্যবহারের ভিত্তিতে, স্থায়িত্বের ভিত্তিতে, ব্যবসায়িক ভিত্তিতে, এরকমভাবে তুমি পেয়ে যাচ্ছ বইটাতে আলোচনা। ওকে, বিশ্বব্যাপী শক্তি ব্যবহারের পরিবর্তিত রীতি, ভূমিকা, শক্তি ভোগ বা শক্তির ব্যবহার, এবার বিভিন্ন পয়েন্টে আলোচনা রয়েছে, দেখে নেবে। উৎস অনুসারে পৃথিবীতে শক্তি উৎপাদনকারী প্রথম 10টি দেশ দেখতে পাচ্ছ, এভাবে আলোচনা দেখতে পাচ্ছ। ওকে, টুকরো কথা পেয়ে যাচ্ছ।
ভারতে বিদ্যুৎ উৎপাদন এবং শক্তির ব্যবহার, এপাশে শক্তির ব্যবহার দেখতে পাচ্ছ, জীবনশৈলীর মূল ধারণা, টুকরো কথা দেখতে পাচ্ছ। এভাবে শক্তি চ্যাপ্টারটাও কিন্তু তোমরা আলোচনা পেয়ে যাবে। ওকে, টুকরো কথা দেখতে পাচ্ছ। সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছ ভারতের শক্তির প্রেক্ষাপট দিয়ে আলোচনা রয়েছে, বিদ্যুৎ শক্তি, ভারতের চিরাচরিত বিদ্যুৎ শক্তি, তারপর যে ভারতে উল্লেখযোগ্য জলবিদ্যুৎ কেন্দ্রসমূহ, এনটিপিসির উল্লেখ রয়েছে, ভারতে কিছু উল্লেখযোগ্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং তাদের উৎপাদিত বিদ্যুতের পরিমাণ, ভারতে কিছু পারমাণবিক গবেষণা কেন্দ্র, বায়োগ্যাস শক্তি, ভারতে অচিরাচরিত শক্তির ভবিষ্যৎ সম্ভাবনা। এভাবে কিন্তু তুমি পুরো শক্তি সম্পদের আলোচনাও পেয়ে যাবে। কয়লার যে শ্রেণীবিভাগ সেটাকে একবারে দেখো সুন্দরভাবে দেখানো রয়েছে। ওকে, দেখো, দেখে নাও। এভাবে কিন্তু তুমি বইটিতে যেরকম ধরনের তোমার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই সব তথ্যগুলো দেওয়া রয়েছে এবং অনুশীলনীতে তো বলেইছি যে প্রশ্নের সেট রয়েছে। ওকে, তো চলো এর অনুশীলনী পাঠের দিকে ক্রমশ আমরা এগিয়ে যাচ্ছি। তোমরা একটু দেখেও নাও, আমি পেজগুলো লৌটিয়েও যাচ্ছি। পরিবেশের উপর ফ্লাই অ্যাশের প্রভাব, উড়ন্ত ছাই, ফ্লাই অ্যাশ। ওকে, এভাবে আমরা চলে এলাম। কোথায় চলে এলাম? অনুশীলনীতে চলে এলাম। অনুশীলনী লক্ষ্য করো কতগুলো প্রশ্ন রয়েছে, 54খানা 2 নম্বরের প্রশ্ন রয়েছে, যার উত্তর এই টেক্সট বই থেকেই তোমরা পেয়ে যাবে। আর এই পাশে দেখো 6 নম্বরের প্রশ্ন রয়েছে 30খানা, এই 30খানা প্রশ্নের উত্তরও কিন্তু তোমরা এই বইটি থেকে পেয়ে যাবে। ওকে, সেভাবেই কিন্তু বইটা লেখা রয়েছে। এবং সেই সঙ্গে দেখো এখানে সংসদ প্রবর্তিত যে প্রকল্প সেটা কিন্তু সমাধান করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। সংসদ প্রবর্তিত যে প্রকল্প সেটা কিন্তু এখানে করা আছে, দেয়া আছে। ওকে, এবং সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপার পেয়ে যাচ্ছ। মডেল কোশ্চেন পেপার সেট 1 40 নম্বরের এক্সাম হবে, সেট 2 দুটো মডেল কোশ্চেন পেপার পেয়ে যাচ্ছ। ওকে, দেখে নাও, দুটো মডেল কোশ্চেন পেপার পেয়ে যাচ্ছ।
ওকে, তো এটাই ছিল সম্পূর্ণ রিভিউ এই যে রায় ও মার্টিনের পরিবেশ বিদ্যা যে পাঠ্য বই বা টেক্সট বই। তো কেমন লাগলো রিভিউটা অবশ্যই কমেন্ট সেকশানে বন্ধুরা তোমাদের মতামত জানাও, এবং সেই সঙ্গে বলা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের বই রিভিউ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং তোমাদের মতামত জানাও। যারা যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্যেও বলা, আপনাদের বই সম্পর্কে মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন, যাতে করে আমরা স্টুডেন্টদের হাতে সঠিক বইটি তুলে দিতে পারি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে পরবর্তী ভিডিওতে।